আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না, উনিশে ডিসেম্বর দেখাবো। শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান। নারায়ে তাকবীর। লোক হবে কি না হবে ইনশাল্লাহ ফেরেশতা আনিয়ে দেখিয়ে দেবো, ফেরেশতা আনিয়ে দেখিয়ে দেবো। এই কম এই জাতি আমাদের সকলের হাঁড়ি আলাদা, লাঠি এক জায়গায় থাকবে। বড় বড় মিডিয়ার লোক আসবে না, এরা যখন মুসলমানদের পাচার তলায় কামড়ানোর দরকার হবে, চাটার দরকার হবে, তখন এরা আসবে। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চ সম্মানীয় ব্যক্তি জানার।